তো মোচার বল রেসিপি বানাবো, বলের বল করে। সেই রেসিপিটা আমার সঙ্গে থেকে আমার পুরো ভিডিওটা দেখবে, খেতে ভীষণ ভালো লাগে। তো মোচার তো অনেক রকম রেসিপি করা খাওয়া হয়েছে, আজকে মোচা করব ছোলা দিয়ে ঘন্ট আর মোচার বলের রেসিপি। এখন ভালো করে মানে বেশি করে জল দিয়ে ধুয়ে নেব।
ওগুলো থেকেই যাবে না। সবাই
এই যে দেখো,
সবাই।
জল থেকে ভালো করে ধুয়ে উঠিয়ে নিলাম। মোচাটা সেদ্ধ হতে হতে এই তো দেখো ডাল বেটে নেব আর ছোলাটাও আলাদা প্রেসারে সেদ্ধ করে নেব। এখানে নিয়ে চলে আসছি, আর এখানে জল বসিয়ে দিয়েছি। জলে এখন মোচাগুলো দিয়ে দিচ্ছি। এখন হলুদ দিয়ে দিই, হলুদ দিয়ে তারপর ঢাকা দিয়ে দিই, আর দশ মিনিট সেদ্ধ হবে। ছোলার ডাল বেটে নেওয়া হয়ে গেছে। এখানে টমেটো কুচি করে নিয়েছি, আর নিম বেগুন করার জন্য বেগুন কেটে নিয়েছি, একটু বেগুন ভাজা হবে। আর ছোলা দিয়ে মোচা ঘন্ট হবে। এখন ছোলা সেদ্ধ করে নেব আর মশলাগুলো করে নেব। এখানে আছে ধনিয়া, আদা, জিরে, আর আছে শুকনো লঙ্কা, আর এই যে টমেটো পেস্ট করে নেব মশলার মধ্যে। মশলা আমার সব রেডি হয়ে গেছে। এদিকে কড়াইতে তেলও গরম হয়ে গেছে, তেলে ছেলে পাঁপড় ভেজে নিয়ে গেল, পাঁপড় ভাজা খাবে। আর এইদিকে বৃষ্টি তো আজকে তুমুল বৃষ্টি নামছে, মানে একদম চারদিকে অন্ধকার। আর এদিকে আমি আলুগুলো কেটে এনেও ঝটাঝট করে বসিয়ে দিলাম আলু ভাজা। আলু ভাজা করে নেব মোচার বল রেসিপি করার জন্য। এখন আমি আলুটা ভেজে নিই, লবণ লবণ দিয়ে দিই, হলুদ দিয়ে দিলাম। এখন লবণ হলুদ দিয়ে ভালো করে নেড়ে ভেজে নিই। এখন ভাজা হোক, ততক্ষণ আমি আরেকটু অন্য কাজ করে নিই। এই দেখো কি সুন্দর আলু ভাজা করে তুলে নিলাম। মোচা মানে সেদ্ধ করে উঠিয়ে তারপরে হলো এই যে দেখো চেটকিয়ে নিলাম সুন্দর। এটা হলো মোচা আর ছোলার ডাল দিয়ে রেসিপি করার জন্য, আর এখানে আছে এটা ছোলা দিয়ে রেসিপি করার জন্য। ছোলার ডাল বেটে নিয়েছি, সেই ছোলার ডালে আমি এখন দিয়ে দিলাম এই যে লবণ, দিয়ে দিচ্ছি হলুদ, একটু হলুদ গুঁড়ো। এখন একটু ফেটিয়ে নিলাম, পরে দিয়ে দিব একটু লঙ্কার গুঁড়ো। ডাল বাটার মধ্যে এখন একটু লঙ্কার গুঁড়া দিয়ে দিলাম যাতে ঝাল লাগে।
মোচাটা দিয়ে দেওয়া হলো। মোচা দিয়ে এখন ভালো করে মেখে নেব। এখন মোচাটা দেওয়ার পর ভালো করে ছোলার ডাল দিয়ে মাখিয়ে নিলাম। থাকবে নাকি রে নাকি বলগুলো আমি আস্তে আস্তে প্রথমে এতগুলো দেওয়া হয়ে গেল, আর পরে কয়েকটা হবে পরে দিয়ে দেবো। বলগুলো এক পাশ ভাজা হয়ে গেছে। এবার দেখো আমি একটু উল্টিয়ে দিই সুন্দর করে, আস্তে আস্তে করে উল্টিয়ে দিলাম যাতে ভেঙে না যায়। ভেঙে গেলে ভালো লাগবে না, ছড়িয়ে যাবে। এখন দেখো উল্টে পাল্টে ভালো করে ভেজে নেই, আর একটু মচমচা করে খেতেও ভালো লাগবে। এরকম মোচার চপও ভালো লাগবে আর মোচার বলগুলো রেসিপি খেতে ভালো লাগবে। ভালো করে ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। এই দেখো, এবার পরেরগুলো দিয়ে দিব। ভাজা হয়েছে এই যে মচমচে। পরেরগুলো আবার টপাটপ করে রেডি করেই রেখেছি, পরেরগুলো এখন দিয়ে দিচ্ছি। এটা সময় বেশি লাগলো না, কারণ রেডি করে রেখেছি। ঠিক আছে, এখন উঠিয়ে দিচ্ছি। উঠানো হয়ে গেল, নেওয়া হয়ে গেছে। মোচার বলগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। আমি একটু বেশি করে তেল দিয়ে দিলাম, কারণ এই রেসিপিতে একটু বেশি করে তেল লাগে। তার এখন আমি ফোড়নে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর গোটা জিরে, দিয়ে দিচ্ছি তিনটে তেজপাতা, গোটা তেজপাতা। তেজপাতাটা এখন একটু ভেজে নেই মশলাটা। ঠিক আছে, এখন আমি দিয়ে দিলাম টমেটো পেস্ট। টমেটো পেস্ট দিয়ে কষাতে কষাতেই আমি একটু লবণ হলুদ দিয়ে দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ। লবণের ব্যালেন্স ঠিক রাখার জন্য এক চামচ চিনি দিয়ে দিলাম। কষানো হয়ে গেছে। এখানে এখন জিরা, আদা, শুকনো লঙ্কা, ধনিয়া বাটা দিয়ে দিলাম। এখন ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি, একবারে সেদ্ধ হয়ে যাবে ভালো করে। সেন্টের জন্য তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিই। দেখো কত সুন্দর কালার হয়েছে, দারুণ হয়ে হয়েছে কালারটা, বেশ সুন্দর কষানো হয়েছে। আর একটু কষিয়ে তারপর জল দেবো। এখন মশলার বাটিটা মশলার বাটিটা ধুয়ে জলটা দিয়ে দিলাম। এখন ভালো করে নেড়ে দিই মশলার সঙ্গে, ভালো করে জলটার সঙ্গে মিলিয়ে দিই।
একটু বেশি লাগবে, তাই জলটা একটু এই যে বেশি ওইটু। দেখো মানে মোচার বলের এই রেসিপিটা ভালো করে এই তো ফুটে গেছে। এই দেখো সুন্দর আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি মোচার বলগুলো যে ভেজে রেখেছি এই দিয়ে দিলাম। এখন ভালো করে ফুটবে। আমি দেব ঘি গরম মশলা। মোচার এই যে রেসিপিটা আমার হয়ে গেছে। এখন ঘি গরম মশলা দিয়ে দিব। এই গরম মশলা দিয়ে দিলাম। এখন ঘি দিয়ে দিব। ঘি দিয়ে দিলাম। ঘিটা দিয়ে ঘি গরম মশলা দিয়ে এখন নেড়ে দিলাম। এই দেখো কেমন লাগলো বন্ধুরা তোমাদের জানিও। এই ঝোলটা কিন্তু থাকবে না, এই ঝোলটা কিন্তু শুষে নেবে। পরিবেশন করব। আর কেমন লাগলো বন্ধুরা জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট একটা সুন্দর।